মাধ্যমে ভগবান যদুবংশকে যে অভিশাপ লেগেছিল সেই অভিশাপটাকে শেষ করে দিলেন, ফুল স্টপ লাগিয়ে দিলেন। কেন? সেই বাণটা যদি ভগবান নিজের চরণে গ্রহণ না করতেন তাহলে সেই মুসলের টুকরা ঘুরতে থাকতো, সমস্ত যদুবংশের বিনাশ করতে থাকত। তার জন্য ভগবান সেই অন্তিম বাণ নিজের চরণে গ্রহণ করলেন। তৎপশ্চাৎ কি লেখা রয়েছে? বিমান এসেছে, ভগবান বিমানে উঠেছেন। সমস্ত সব দেব সিদ্ধ গন্ধর্ব, মানে দেবতা, মুনি, ঋষি, গন্ধর্ব, সিদ্ধচারণ, বিদ্যাধর, তারা সবাই মিলে ভগবানের স্তুতি করছেন, পুষ্পবৃষ্টি হচ্ছে, আর ভগবান বিমানে বসে সেখান থেকে পরমধাম গমন করলেন। এটা হলো ভগবানের মহাপ্রয়াণের কথা। যারা বলে শ্রীকৃষ্ণ মারা গেছে, যারা বলে শ্রীকৃষ্ণকে অর্জুন মুখাগ্নি করেছে, প্রথম তো এরা হিন্দুর বাচ্চা নয়, প্রথম তো এরা হিন্দুর বাচ্চা নয়, এগুলো যবনের বাচ্চা, এগুলো রক্তের মধ্যে ভেজাল আছে, আর এগুলো হলো মহা ছেঁচড়। হিন্দু ধর্মকে কি করে ছোট করবে, কি করে নিচ করবে, কি করে দেবদেবীদের অপমান করবে, শুধুমাত্র তাদের মানসিকতা এটাই নিয়ে সবসময় চলতে থাকে। তার জন্য কোনো সময় এসব আলতু ফালতু কথায় আপনারা কখনো মাথা দেবেন না, এসব একদম নোংরামির কথা, বুঝতে পেরেছেন? প্রেম সে বলো। আমিও জানতাম না যে এত মানে লো কোয়ালিটির লো লেভেলের ছেঁচড় লোক সংসারে আছে। আমাকে একজন এই প্রশ্ন করলো, মহারাজ আমরা ইউটিউবে দেখেছি, ইউটিউবের মধ্যে কেউ এরকম এরকম বলছিল অর্জুন নাকি ভগবান শ্রীকৃষ্ণের মুখাগ্নি করেছে। প্রথম কথা তো একটা জিনিস মনে রাখবেন, ইউটিউবের মধ্যে যারা যা কিছুই বলে ওরা সব উল্টো পাল্টা যা পারে শুধু ভিউ বাড়াবার জন্য, পয়সা কামাবার জন্য আলতু ফালতু কিছু একটা বলে দেবে, তো মানুষ সঙ্গে সঙ্গে ওটাকে দেখবে কি বলছে কি বলছে। তা যত দেখবে ভিউ বাড়বে, ভিউ বাড়বে, ওদের পয়সা ইনকাম হবে। আর ভালো কথা বললে তো ভিউ বাড়বে না। আবল তাবল যখন বকাবকি করবে, উল্টো পাল্টা যখন ছেঁচড়ামি করবে, তখন দেখবে তাদের ভিউ লাখ লাখ কোটি কোটি ভিউ হবে। তখন মানুষ সব খুলে খুলে দেখবে কি আছে কি বলছে। অর্জুন মুখাগ্নি দিল, আচ্ছা আচ্ছা কেন দিল দেখি। তা প্রথম কথা তো এইসব জিনিস শুনতেও নেই, এসব অশাস্ত্রীয় বাক্য, এসব ননসেন্সেবল কথা, এগুলো শুনতেও, এসব শোনাও কিন্তু অপরাধ। প্রেম সে বলো। হ্যাঁ, তার জন্য ইউটিউবের জ্ঞানের উপরে কখনো বিশ্বাস করবে না, খুব মন দিয়ে শুনবে কিন্তু। তার জন্য যেখানে পাঠ হয় সেখানে যাবে, পাঠ শুনবে, নিজে গ্রন্থ অধ্যয়ন করবে, নিজে শাস্ত্র অধ্যয়ন করবে। গ্রন্থ অধ্যয়ন করলে, শাস্ত্র অধ্যয়ন করলে আপনি তার সঠিক উত্তর পাবেন।
এই ইউটিউব ফিউটিউবের জ্ঞান এগুলো আমরা কেন দেখি না, কেন শুনি না? কেন এইসব দেখলে নিজেও ভ্রমিত হয়ে যায়, এসব দেখলে নিজেও ভ্রমিত হয়ে যায়। তার জন্য ইউটিউবের কোনো উপদেশ, ইউটিউবের কোনো আলতু ফালতু জ্ঞান এগুলো কখনো শোনাও উচিত নয়। যারা এসব আলতু ফালতু কথা বলে তারা শুধু একমাত্র পয়সা কামাবার জন্য, নিজের ভিউ বাড়াবার জন্য এসব কথা বলে। এই জিনিসটা মনে রাখবেন। অর্জুন যখন গেছেন তখন দ্বারকা জলমগ্ন হয়ে গেছে, ভগবান স্বধাম গমন করেছেন। খুব মন দিয়ে শুনবে, যদুবংশীদের যে পত্নীগণ, যদুবংশীদের পত্নীগণ তারা তখন করুণ বিলাপ করছে। কৃষ্ণ পত্নীগণ নয় কিন্তু, খুব মন দিয়ে শুনবে, কৃষ্ণ পত্নীগণ নয় কিন্তু, কৃষ্ণ পত্নীগণ কিন্তু আগেই বৃন্দাবনে চলে গেছেন। স্কন্দপুরাণে পড়বেন, ভগবান শ্রীকৃষ্ণের যে পত্নীগণ 16,100 যে মহিষীগণ, এই 16,100 মহিষীগণ আগেই কিন্তু ভগবান তাদেরকে বৃন্দাবনে পাঠিয়ে দিয়েছেন। প্রেম সে বলো। হ্যাঁ, এই জিনিসটা খুব ভালো করে মন দিয়ে শুনবেন কিন্তু। আর কার সঙ্গে পাঠিয়েছেন? কার সঙ্গে পাঠিয়েছেন? উদ্ধবের সঙ্গে। প্রেম সে বলো। কৃষ্ণ পত্নীগণ আগেই চলে গেছেন। এখানে কারা ছিলেন? যদুবংশীদের পত্নীগণ। অর্জুন তখন তাদেরকে নিয়ে যাচ্ছেন। আর যখন অর্জুন তাদেরকে নিয়ে যাচ্ছেন, সবাইকে হস্তিনাপুরে নিয়ে যায়, রাস্তার মধ্যে, বনের মধ্যে, জঙ্গলের মধ্যে যে কোলভিল ছিল, সেই কোলভিলরা তখন আক্রমণ করে দিল। আর আক্রমণ করাতে অর্জুনকে তারা যুদ্ধে পরাস্ত করে সেই যত নারীগণ ছিল সেই নারীগণকে লুট করে নিয়েছে, তাদেরকে সব হরণ করে নিয়ে চলে গেছে। আজ অর্জুন কাঁদছে কেন? অর্জুন আজকে বুঝতে পারছে কি বলে, আসল শক্তি, আসল সামর্থ্য আমার গান্ডীব ধনুষের মধ্যে নয়, আসল শক্তি তো আমার গোবিন্দের মধ্যে ছিল। এই মহাভারতের যুদ্ধে লক্ষ লক্ষ কোটি কোটি সৈন্যদের মধ্যে বড় বড় ধনুর্ধরকে আমি যদি পরাস্ত করেছি, এটা গান্ডীবের বলে নয়, এটা গোবিন্দের বলে পরাজিত করেছি। গান্ডীব আজও আছে, অর্জুন আজও আছে, কিন্তু আজ সাধারণ কোল ভিলদের কাছে অর্জুন সেই গান্ডীব নিয়েও পরাজিত হয়ে গেলেন। প্রেম সে বলো। অর্জুন যখন ফিরেছেন, যুধিষ্ঠির অর্জুনকে দেখেই সঙ্গে সঙ্গে দৌড়ে আসলেন। ভ্রাতা, সব কুশল তো? আমাদের দ্বারকাধীশ কোথায়? অর্জুন বলছেন, বঞ্চিতোহম মহারাজ হরিণা বন্ধুরূপিণা। সেই গোবিন্দ সদা সর্বদার জন্য আমাদেরকে পরিত্যাগ করে দিয়ে চলে গেছেন। কি বলছো তুমি অর্জুন? তাহলে আর আমরা থেকে কি করব? তাহলে আমরাও এই ধরাধাম ত্যাগ করে চলে যাই।
বলে পরীক্ষিতকে রাজ সিংহাসনে বসিয়েছেন। রাজ সিংহাসনে বসিয়ে এবার সমস্ত পাণ্ডবদেরকে নিয়ে যুধিষ্ঠিরও বনগমন করলেন। পরীক্ষিত সমস্ত সব পৃথিবীকে জয় করেছেন। দিগ্বিজয় করে একদিন পরীক্ষিতজি মহারাজ নিজের নগরের মধ্যেই ভ্রমণ করছিলেন। হঠাৎ করে সেখানে দেখলেন একটি বৃষ আর একটি গাভী, গাভী মানে গোমাতা, একটি গোমাতা আর একটি বৃষের মধ্যে খুব সুন্দর সৎসঙ্গ চলছে। আর সৎসঙ্গ কি চলছে? দুজনার মধ্যে ভগবত কথা নিয়ে চর্চা চলছে। সৎসঙ্গ মানে ভগবানের কথা। তো ভগবানের কি কথা বলা হচ্ছে সেখানে? সেই গোমাতা সেই বৃষটিকে ভগবানের গুণের বর্ণন করছেন। ভগবানের প্রাকৃত অপ্রাকৃত যে গুণ রয়েছে, ভগবানের মধ্যে 64 গুণ রয়েছে। কত গুণ রয়েছে? তার মধ্যে প্রাকৃত অপ্রাকৃত আলাদা আলাদা 39টি অপ্রাকৃত গুণ রয়েছে। তা সেই 39টি অপ্রাকৃত গুণ কি কি তার বর্ণন করছেন। 39টি অপ্রাকৃত গুণ রয়েছে। কয়টি? 39টি। তা সেই গুণের বর্ণন করছেন। কি কি গুণ? সত্যম শৌচম দয়া শান্তিস্ত্যাগ সন্তোষ আর্জবম শমোদমস্তপঃ সাম্যম তিতিক্ষো পরতি শ্রুতম জ্ঞানম বিরক্তিরৈশ্বর্যম শৌর্যম তেজো বলম স্মৃতিঃ স্বাতন্ত্র্যম কৌশলম কান্তির্ধৈর্যম আর্দবমেব চ। তন্মধ্যেই সেখানে একটি কালো রঙের পুরুষ হাতের মধ্যে দণ্ড নিয়ে সেই বৃষটাকে আর গোমাতাটাকে জোরে জোরে মারতে আরম্ভ করেছেন। পরীক্ষিত মহারাজ দেখেই তো ক্রুদ্ধ হয়ে গেলেন, তলোয়ার নিয়ে দৌড়েছে। দুরাচারী দুষ্ট, আমার সামনে নিরীহ পশুর উপর অত্যাচার করিস, কে তুই? সঙ্গে সঙ্গে দৌড়ে এসে চরণে পড়ে গেছে। মহারাজ ক্ষমা করুন, আমি আপনার শরণাগত, আমার নাম হলো কলি। ওহো, তাহলে তুমি কলি, তোমার এত বড় দুঃসাহস? বলে কি করব মহারাজ, এখন আমার সময় চলছে, আর আমার সামনে কেউ যদি সৎসঙ্গ করে, কেউ যদি সৎপথে চলে, কেউ যদি ভালো কথা বলে, সৎ উপদেশ করে, তখন আমি তাকে কোনো না কোনো রূপে বাধা দিতে থাকি, কষ্ট দিতে থাকি। মনে রাখবে, এই সংসারের মধ্যে কলিযুগে যে সৎপথে চলবে, যে সৎ কথা বলবে, সৎ উপদেশ করবে, সৎ ব্যবহার রাখবে, কলি কিছু না কিছু তাকে কষ্ট দিতেই থাকবে। কেন? কলি চায় যেন এখানে সব অসৎ হয়ে যায়। কষ্ট দেবে তাহলে সৎপথ থেকে সরে চলে আসবে। প্রেম সে বলো। কিন্তু তখন বুঝে যাবে জীবনে যখন সৎপথে থেকে তোমার কষ্ট আসছে, তার মানে কলি চায় না যে তুমি সৎপথে থাকো। তখন কি করবে? তখন আরো বেশি করে গোবিন্দের চরণ জড়িয়ে ধরে রাখবে। হ্যাঁ, হে গোবিন্দ, আমার যা হবে হবে, কিন্তু আমি তোমার চরণ ছাড়ব না। হয়তো এই পথে আমার সবকিছু নষ্ট হয়ে যেতে পারে, ঘর নষ্ট হতে পারে, পরিবার নষ্ট হতে পারে, স্ত্রী পুত্র স্বামী হয়তো সব সরে যেতে পারে, হয়তো মান সম্মান যশ প্রতিষ্ঠা এগুলো নষ্ট হতে পারে, কিন্তু তবুও আমি তোমার চরণ ছাড়ব না। আর যখন তুমি একদম জিদ করে গোবিন্দের চরণ ধরে রাখবে, তখন মনে রাখবে সেই কলিও ভয়ে তোমাকে ছেড়ে পালাবে। প্রেম সে বলো, বলো না, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। যারা প্যান্ডেলের বাইরে আছে দোনো হাত উপরে করে জয় জয় শ্রী
শ্রী রাধে।
এই প্রকার মহারাজ পরীক্ষিত কলিকে দমন করলেন, বেরিয়ে যাও এখান থেকে। কলি বললেন, যাবো কোথায়, আমাকে থাকার জন্য জায়গা দেন। চারটি জায়গা দিলেন কোথায়? দ্যূতম পানম স্ত্রিয় সোনা যত্র ধর্মাশ্চতুর্বিদঃ। দ্যূত মানে জুয়া, পান মানে মদ্যপান, স্ত্রীয় পরস্ত্রী গমন, সোনা মানে হিংসা। বলে একটি ভালো জায়গা তো দেন। পঞ্চম স্থান দিলেন কোথায়? সোনার মধ্যে। কলি বলছে এবার ঘাড়ে চেপে বসবো। পরীক্ষিত মহারাজ বললেন, কোন সোনা? যেটা দুই নম্বরের কামাই হবে, এক নম্বরের মধ্যে নয় কিন্তু। প্রেম সে বলো। তার জন্য মনে রাখবে, আমাদের কাছে যখন অর্থ আসে তখন অর্থ নিজের সঙ্গে বিকার নিয়ে আসে। কেন? কিছু না কিছু তার মধ্যে আমাদের একটু দুই নম্বরইও ঢুকে। প্রেম সে বলো। হ্যাঁ, একটা হয় টেবিলের উপরের ইনকাম, আরেকটা হয় টেবিলের নিচের ইনকাম। প্রেম সে বলো। তো যখন মহারাজ দুই নম্বরই ঢুকে তখন ঘরের মধ্যে সমস্যা ঢুকে, বিকার ঢুকে। তার জন্য সেটা কি করে শুদ্ধ করবে? অর্থ একমাত্র শুদ্ধ হয় দানের দ্বারা। দেহ শুদ্ধ কি দিয়ে হয়? সাবান দিয়ে? হ্যাঁ, সাবান দিয়ে দেহ শুদ্ধ হয় কি? দেহ শুদ্ধ হয় সেবা করে। দেহ শুদ্ধ হয় সেবা করে, ঠাকুরের সেবা, গুরু গোবিন্দের সেবা করে দেহ শুদ্ধ হয়। মন কি দিয়ে শুদ্ধ হয়? মন শুদ্ধ হয় হরিনাম করে, ঠাকুরের চিন্তন করে, গোবিন্দের চিন্তন করে। আর অর্থ শুদ্ধ হয় কি করে? অর্থ শুদ্ধ হয় একমাত্র দানের দ্বারা। প্রেম সে বলো। পরীক্ষিতজি মহারাজ শিকার খেলতে বেরিয়েছেন, খুব জল পিপাসা লেগেছে, খুঁজতে খুঁজতে এক ঋষির আশ্রমে গেলেন। ঋষির নাম হলো শমীক ঋষি। তার কাছে জল যাচনা করেছেন, ঋষি ধ্যানে বসেছিলেন, বুঝতে পারেননি। পরীক্ষিত তখন ক্রুদ্ধ হয়ে গেলেন।
ক্রোধ আসলো, ক্রোধে কি হলো, এখানে একটি মৃত সর্প ছিল, সেই মরা সাপটাকে নিয়ে ঋষির গলায় ফেলে দিয়ে চলে গেলেন। যখন ফিরে এসেছেন, স্নান ধ্যান করে যখন ঠাকুরের সামনে বসেছে, মনে পড়লো, ছি ছি, আমি কত বড় অপরাধ করেছি, এক ঋষির গলায় মৃত সর্প ফেলেছি, নিশ্চয়ই আমাকে তার সাজা ভোগ করা উচিত। এইদিকে শমীক ঋষির পুত্র শৃঙ্গি ঋষি যখন দেখলেন আমার বাবার গলায় কেউ মৃত সর্প ফেলে গেছে, জানতে পেরে সঙ্গে সঙ্গে মহারাজ হাতে জল নিয়ে অভিমন্ত্রিত করে অভিশাপ দিয়ে দিলেন, ইতি লঙ্ঘিত মর্যাদম তক্ষকম সপ্তমে হনি দংশতি স্ম কুলাঙ্গারম মোদিত মে ততদ্রুহম। যে নিজের মর্যাদা উল্লঙ্ঘন করে আমার পিতার গলায় মৃত সর্প ফেলে গেছে, আমি অভিশাপ দিচ্ছি, আজ থেকে সপ্তম দিনে তক্ষক সর্পের দংশনে তার মৃত্যু হয়ে যাবে। শমীক ঋষি যখন জানতে পারলেন, সঙ্গে সঙ্গে রাজার কাছে খবর পাঠিয়ে দিলেন, তাড়াতাড়ি যেন রাজা নিজের মুক্তির কোনো উপায় করে নেয়। রাজা যখন খবর পেয়েছেন, যেই ব্রাহ্মণ এসে খবর দিয়েছিল সেই ব্রাহ্মণকে খুব ধনধান্য দিয়ে বিদায় করলেন। সমস্ত সব বিদ্বানদেরকে ডেকেছেন যে আমার জীবনের 7 দিন বাকি আছে, এই 7 দিনে আমার মুক্তি কি করে হবে? কেউ কোনো উত্তর দিতে পারেনি। তখন তিনি নিজের পুত্রকে রাজগদ্দিতে বসিয়ে দিয়ে অনশন ব্রত নিয়ে গঙ্গার তটে বসে গেলেন, ভগবানকে স্মরণ করছেন। চারদিকে ভিড় লেগে গেছে, বড় বড় ঋষি মুনি থেকে নিয়ে বৈষ্ণব ভক্তগণ সব এসে ঘিরে বসেছে। কেন? পরীক্ষিতের মৃত্যু সবাই দেখতে চায় যে কিভাবে হবে, কি হবে। রাজা তো হঠাৎ করে তাদের সবার মধ্যে মহর্ষি বেদব্যাসের পুত্র ব্যাস নন্দন শ্রী শুকদেব মুনি আগমন করলেন। তত্রা ভবদ ভগবান ব্যাসপুত্র যদৃচ্ছয়া গামটমানো নপেক্ষ অলক্ষ্যলিঙ্গো নিজলাভতুষ্ট প্রতশ্চ বালৈরবধূত বেশঃ। বলিয়ে শুকদেব ভগবান কি। শুকদেব প্রভু আসতেই সঙ্গে সঙ্গে উচ্চ আসন দিয়ে বসালেন, সবাই জয় জয়কার করেছেন। সুন্দর করে হাত জোড় করে পরীক্ষিত প্রশ্ন করলেন। কেন? সমস্ত প্রশ্নের উত্তর তো স্বয়ং চলে এসেছেন। কি প্রশ্ন করেছেন? অতঃ পৃচ্ছামি সংসিদ্ধিম যোগিনাম পরমं গুরুম পুরুষস্যেহ যৎ কার্যম ম্রিয়মাণস্য সর্বথা। গুরুদেব, এই সংসারের মধ্যে যে জীব মরণাসন্ন তাকে নিজের মুক্তির জন্য কি করা উচিত? শ্রী শুকদেব প্রভু বললেন, খুব মন দিয়ে শুনবে রাজন, তার জন্য শুধু একটি উপায় আছে। কি? শ্রোতব্য কীর্তিতব্যশ্চ স্মর্তব্য স্বেচ্ছতা ভয়ম। শুধু একমাত্র হরির কথা শোনো, হরির গুণগান করো, হরির চিন্তন করো। সেটা কিভাবে হবে? বলে 7 দিন পর্যন্ত আমরা সেই হরির কথা, দিব্য শ্রীমদ্ ভাগবতের কথা শ্রবণ করব। বলিয়ে ভাগবত ভগবান কি।
তাহলে ভাগবত কি করে শ্রবণ করতে হয়? বলে জিতাসনো জিতশ্বাসো জিতসঙ্গো জিতেন্দ্রিয় স্থূলে ভগবতো রূপে মনঃ সন্ধারয়েৎ ধিয়া। সব থেকে আগে আসনকে জিততে হয়, শ্বাসকে জিততে হয়, সঙ্গ জিততে হয়, ইন্দ্রিয় জিততে হয়, আর তারপরে নিজের সর্বস্ব গোবিন্দের চরণে সমর্পণ করে মনোযোগ দিয়ে এই কথা শ্রবণ করতে হয়। আহা হা। রাজা পরীক্ষিত সঙ্গে সঙ্গে শ্রী শুকদেব প্রভুকে প্রণাম করলেন। বলে আপনি তো আমার ঠাকুর, আপনি আমার গুরু, আপনি আমার গোবিন্দ। আসলে শুকদেবকে, শুকদেব প্রভুই হলেন স্বয়ং নন্দনন্দন ভগবান, শ্রী শুকো ভগবান ঋষি। এ শুকদেব কে? বলে নন্দনন্দন রূপস্তু শ্রী শুকো ভগবান ঋষি। শুকদেব হলেন স্বয়ং নন্দনন্দন। আহা হা। রাজা পরীক্ষিত দিব্য মহারাজ বন্দন আরম্ভ করলেন, গুণগান শুরু করেছেন। ভজহু রে মন শ্রী নন্দনন্দন অভয় চরণার বৃন্দ। ভজহু রে মন শ্রী নন্দনন্দন অভয় চরণার বৃন্দ রে। ভজহু রে মন শ্রী নন্দনন্দন অভয় চরণার বৃন্দ রে। অভয় চরণার বৃন্দ রে। দুর্লভ মানব জনম শত সঙ্গে
দূর হয়ে ভব সিন্ধুরে। দুর্লভ মানব জনম শত সঙ্গে তর হয়ে ভব সিন্ধুরে, তর হয়ে ভব সিন্ধুরে। ভজ রে মন শ্রীনন্দনন্দন অভয় চরণার বৃন্দরে,
অভয়
চরণার বৃন্দরে।
সবাই দুন হাত তুলে তালি সেবা করে।
শীত
শীত
আতপ
বাতবরিশন এদিন যামিনী জাগিরে। শীত আতপ বাতবরিশন এদিন যামিনী জাগিরে। বিফলে সে বিনু কৃপণ দুর্জন, বিফলে সে বিনু কৃপণ দুর্জন, চপল সুখ লব লাগিরে, চপল সুখ লব লাগিরে। ভজ রে মন শ্রীনন্দনন্দন অভয় চরণার বৃন্দরে, অভয় চরণার বৃন্দরে। হরি বল। হে ধন যৌবন পুত্র পরিজন, ইথে কি আছে পর তীরে।